আসসালামু আলাইকুম, এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা এখন এই যে রওনা দেবো আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ। এই যে চাঁদপুরের উদ্দেশ্যে, গতবার গিয়েছিলাম সিলেটের উদ্দেশ্যে, এবার আমাদের পার্শ্ববর্তী জেলা ফরিদপুর জেলা মধুখালীতে আমরা এই যে পিক আপ নিয়ে একটু পরেই রওনা দেবো। এস এস থাই অ্যালুমিনিয়ামের পুরো টিম আমরা আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ রওনা দিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম সর্বদা আপনাদের আপনাদের অনুপ্রেরণায় আমরা প্রতিটা টিম পরিপূর্ণতার সাথে যাওয়ার একটা ইচ্ছা শক্তি এবং ভালো লাগা, এটাই বড় পাওয়া। তো আমাদের এই পুরো ব্যাচ এখন এই যে রওনা দিচ্ছি আমরা প্রতিষ্ঠান থেকে। এটা মেমো করে দেন, এটা মেমো করে দেন ছোট করে
আছে।
আছে। আচ্ছা তা চলেন।
হিসেবে লাগে কিনা কোনো জায়গায়
হ্যাঁ, ওই ওই তাইয়েরটা কই নিতে বলছিলাম।
ও তাহলে নিয়ে নেন, রোডে লাগে।
হ্যাঁ, অনেক সময় লাগে না, ওটা ধরে নিতে হয়।
আমরা যে দোকান একটা প্রতিষ্ঠান থেকে একটা মাল নিয়ে যাচ্ছি তার প্রমাণ
হ্যাঁ, ওইটাই। তো যাক, আমরা সবাই খুবই আনন্দিত এবং খুবই এক্সাইটেড সবাই।
কেমন এই চাবিটা ওদের ঢুকে রাখো দিনি ওই গাড়িতে।
আজকের দিনটা আমাদের জন্য একটা আনন্দিত দিন। তো আজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম, সেই আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম একটা আপনাদের ভালোবাসাই অনুপ্রেরণায় আমরা দীর্ঘদিন দীর্ঘ পথ চলাই আমরা আপনাদের মাঝে বিভিন্ন ধরনের কাজ দেখাচ্ছি। পাশাপাশি আজও আমাদের প্রতিষ্ঠানের সোনামণিরা আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এই যে সোনামণিরা রেডি, পিক আপও রেডি, ওই যে আমাদের পিক আপ রেডি, আমরা রওনা দেবো ইনশাল্লাহ। এটা আমাদের সেই Jessore Benapole road, Asian highway road, এখান থেকে বাংলাদেশের শুরু আর একেবারে শেষ প্রান্ত পর্যন্ত আমরা গিয়েছি। সিলেট গিয়েছি, চাঁদপুরে গিয়েছি, বিভিন্ন জেলায় আমরা এমনি তো যাই, পাশাপাশি গাড়ির উদ্দেশ্যে আমাদের পথ চলায় অনেকটা আমরা এগিয়ে গিয়েছি। আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম পুরো টিমটাই আনন্দিত থাকি, একটা মানসিক দিক থেকেও সবাই আনন্দিত। তো আপনারা আমাদের ভালোবাসা অনুপ্রেরণা দিয়ে যে আমাদের ভালোবাসা অনুপ্রেরণা, এই যে আপনাদের অনুপ্রেরণায় যে আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে কাজগুলো যে করতে পারি। আজ আমাদের সেই যে গাড়িটা আবার একটা তাল মিলল দেখলে ইনশাল্লাহ। ইয়া, এই যে আমাদের সেই গাড়ি আর আমাদের এস এস থাই অ্যালুমিনিয়াম পুরো টিম খুবই আনন্দিত। আমাদের এই যে এস এস থাই অ্যালুমিনিয়াম আর আমাদের সোনামণিরা। আর আজ যাবে আমাদের এটা সেই চাঁদপুরে তো গিয়েছিলাম, পাশাপাশি আজ আবারও আমরা এখন রওনা দেবো। এটা আমাদের রওনা দিচ্ছি এস এস থাই অ্যালুমিনিয়াম আজ আমরা রওনা দিচ্ছি এখন এই যে সোনামণিরা সবাই মিলে সেই চাঁদপুরের উদ্দেশ্যে গিয়েছিলাম, বিগত দিনে সিলেটে গিয়েছিলাম। আজ এটা আমাদের ফরিদপুর মধুখালীতে যাচ্ছে গাড়িটা। ভাইজান সেই নির্মল ভাইয়ের চটপটি ভাসমান ফুচকা গাড়ি। তো গাড়িটাও দেখুন ইনশাল্লাহ খুবই সেন্সিটিভ ভাবে আমরা তৈরি করেছি এস এস থাই অ্যালুমিনিয়াম। আজ আমাদের সেই এখন এই যাওয়ার রওনার পথে আমরা উদ্দেশ্যে সবাই আনন্দিত। এটা সেই আমাদের Jessore Benapole road, Asian highway road. আমরা সেই স্মৃতির পাতায় এটা ধরে রাখতে চাই, আমাদের ফ্রেমবন্দি করে রাখতে চাই। সোনামণিরা সবাই আছে এবং আমাদের এই যে সবাই একটা আনন্দিত। আজ আমরা চেষ্টায় আছি ইনশাল্লাহ। আমাদের এই প্রতিষ্ঠান এস এস থাই অ্যালুমিনিয়াম গুটি গুটি পায়ে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় মানুষের স্বপ্ন পূর্ণ করতে পেরে আমরা ধন্য এস এস থাই অ্যালুমিনিয়াম। তো আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আবারও আপনাদের রানিং পথের ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। তো বাংলাদেশে বহু জায়গায় ঘুরলাম, আমাদের এই রাস্তার মতন রাস্তা নেই চাচা।
হ্যাঁ,
এটা আজব, এই গাছপালা দিয়ে একটা প্রকৃতির সৌন্দর্য, পাড়ালি ফাঁকা সব।
সময় লাগানো ছিল বলে এখনো ঠিকই আছে।
হ্যাঁ, এটা একটা ঐতিহ্য চাচা, আমাদের আমাদের ঐতিহ্য।
সে তো বটে। আমরা আমরা ওই এর দিনে আসতাম, এখন তো সৌদি আরব ছিল স্বাধীনতা।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানে আসতাম এই গাছপালা দেখতে।
আচ্ছা আচ্ছা, যুদ্ধের আগে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই পাকিস্তান আমল না।
কি তোমরা সবাই আনো মানে এমনি ঠিক আছো?
হ্যাঁ ভাই ঠিক আছে।
ওই ওই এক কাপড় আসতো, ওই ছোট কাপড় দে ওর।
হুম, দেখছি দেখছি, দাদা ওই এটা একটু কি হয়েছে ভাই আপনার মালের দাও খেয়ে দেখছি কীরকম।
আমরা সেই এখন মধুখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি ফরিদপুরের। তো আমরা এই যে আমাদের গাড়িটা
বা কাপড় আছে।
এদিক সে
আগে ডুমুর পাতা দিয়ে ব্যবস্থা করে নেবে।
সেই সোনামণিরা এখন এই যে
খাও শোনা খাও, তোমাদের মনে করো কেউ নেই আর।
খাও শোনা খাও, এই যে খাচ্ছে সোনামণিরা এখন সবাই, এই যে চুরি করা কপি এই মাঠের থেকে না বলে চেয়ে নিয়া
চুরি করা জিনিস।
ধুলোবালি আছে ভাই,
মালিকের জিনিস সবাই খাচ্ছে, খুবই আনন্দিত, আমরা সবাই আনন্দিত।
তাও ঠিক।
তো যাক, আমাদের সেই এই যে গাড়িটা ফরিদপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমরা সেই মাদারীপুর, ফরিদপুর বিভিন্ন জেলায় তো গেলাম, পাশাপাশি চাঁদপুরে গেলাম, ময়মনসিংহে গেলাম। এখন এটা আমরা মাদারীপুরে মধুখালীতে যাচ্ছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। আলী আসসালামু আলাইকুম। আমাদের সেই নির্মল শাহ ভাইয়ের এই যে সেই বাসায় আসলাম। এখানে আমরা ভাইজানের এখন এই গাড়ি আনলোড চলবে। আমরা সেই ফরিদপুরে চলে এসেছি।
এই জায়গাটা দিলি ভালো হয়। কোন জায়গায়?
হুম, ওই জায়গাটা বেশি ভালো আছে, আমি ওইটার কথাই বলছিলাম।
তো
হ্যাঁ, আমি বলে যে আমাদের ফরিদপুর আর মধুখালীর মাঝ দিয়ে আসতে হবে, কারণ মধুখালী দিয়ে আসলে আপনার রাস্তা সিঙ্গেল রাস্তা, আর দিঘিলার তো ডাইরেক্ট আছে, রাস্তা আছে, টাকা আছে।
আর মধুখালীতে আসলে
তাই এই।
এই যে ভাইজানের সেই গাড়ি, আমরা চটপটি ফুচকা গাড়ি ভাইজানের এই যে নিয়ে আসলাম, সেই ফরিদপুরে আমরা চলে এসেছি মধুখালীতে সেই ঝালমুড়ি ফুচকা গাড়ি নিয়ে। আপনারা তো জানেন আমাদের এই গাড়িগুলো সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আজ আমাদের এই নির্মল শাহ ভাইয়ের সেই গাড়িটা আমরা দিতে আসলাম, এটা ফরিদপুর মধুখালীতে। তো আমাদের পুরো টিম এসছি গাড়িটা ডেলিভারি দিতে।
ওই ওই পাশে
লাভা ওখানেই লেবি যাবেন,
ভিডিও আবার ওই পাঞ্চ করতে হবে ভাই, ভিডিও হবে আবার পাঞ্চ করতে।
ওখানেই লেবে যাবে।
ওখানে দিলে উঠে ওই ওই চাকা ওই ওই জায়গায় উঁচু হবে, ওই ওই জায়গায় কি হবে দেবে, এই পাশে আবার গাড়িকে দাঁড়াবে, অত এরকম দেখা যাবে। সমস্যা নেই, এখানে ধরে লোকজন মেলা আছে, ধরে
সেই যে আমাদের চটপটি ফুচকা গাড়ি ভাইজানের, এই যে আমরা সেই নাভারণ থেকে আসলাম আল্লাহর রহমতে। ব্যবসা করবেন ওখানে এই জায়গায়, এই বাজারে, আপনাদের এই বাজারে?
ওই আট বাজা স্কুলে
যাক না ঠিক আছে, এটা
অনুষ্ঠান হইলো, ওখানে গেলাম। এখন তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে সব জায়গায়।
খুব ভালো হবে
আর দোয়া করেন,
ইনশাল্লাহ। আপনার এই যে আপনি আমাদের উদ্দেশ্যে গিয়েছিলেন, আমরা যে আপনার উদ্দেশ্যে আসতে পারলাম, এটাই হলো বড়।
দোয়া
এই ধরনের গাড়ি মনে হয় নেই।
নেই নেই
না এই ফরিদপুরের ভিতরে এই
আরে আসার সময় যে মানুষের যে উৎফুল্লগুলো দেখলাম, মানে ভালোই কৌতূহল আছে
আমাদের আমাদের এলাকায় নেই,
এগুলো রুচি সম্মত, দেখতেও
মানুষ অনেক।
এলাকার নেই।
ভালো লাগবে, কাস্টমারও নজর কাড়বে।
আছে গাড়ি আছে বহু, কিন্তু মানে এই
আনকমন কোনো কিছু
কারণ সবাই ওই
আনকমন আনকমন আনবো বলে এত দূরে যাওয়া।
কোথায় বানাবো বোঝেন না। গাড়ি তো আমাদের বেশিও বানায়, অবদাও বানায়।
যাক, আমরা এই যে গাড়িটা এখন কমপ্লিট লাভালেই হয়ে গেল আলহামদুলিল্লাহ।
পাঞ্চ করেন, লাগানেন, পরে ভালো।
আর যদি মনে হয় রাজু ভাই দরকার নেই, এতে হয়ে যাবে, এতে আর চাপ লাগছে, সে চাপ লাগছে। থাক থাক, যা লেগেছে হয়ে যাবে।
এই যে আমাদের সেই ফরিদপুর মধুখালীতে আজ আমরা এই যে নির্মল শাহ ভাইয়ের এই গাড়িটা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাক থাক,
এই যে আমাদের সেই চটপটি ফুচকা গাড়ি, আমাদের সেই ভাইজানেরা এখন খুবই এক্সাইটেড, গাড়িটা ডেলিভারি দিচ্ছি এখন সুন্দরভাবে সবাই এটা ডেলিভারি দিতে এসছে। আজ আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম,
সবাই একটু সামনের দিক ধরেন।
সেই এস এস থাই অ্যালুমিনিয়ামের সেই চটপটি ফুচকা গাড়ি আমাদের সেই ভাসমান এই যে লাগানো হয়ে গেল আল্লাহর রহমতে সুন্দরভাবে। এই যে আমাদের রাজীব বাবা, গাড়িটা আমরা সেভাবে সুন্দরভাবে তৈরি করে এই যে এত দূর এসছি। আমাদের এই চটপটি ফুচকা ভাসমান গাড়িটা আমাদের ভাইজান,
ওই জায়গাটায় রাখেন। হ্যাঁ ওই সমান জায়গায় রাখুন, সুন্দর জায়গায়। হ্যাঁ থাক। এবার আপনি আপনার রিভিউটা নেন
এই যে আমরা সেই জায়গায় স্থানে পৌঁছলাম।
এবং ওই ভাইদের একটু বক্তব্য নেন, গাড়ি পেয়ে ওনারা কেমন।
আমাদের সোনামণিরা <laughs> খুবই এক্সাইটেড। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা
ওইটা মানে বাইরে পড়ে গেছে, বাইরে পড়ে গেছে ওটা। প্লাস পড়াইতে লাইটটা ওই
এই রাস্তার যে অবস্থা
গাছের বাড়ি ডালের সাথে বাড়ি।
ভাইজান, তারপরে আপনি আমাদের এটা
কি করবো?
হ্যাঁ ভাই,
এই যে আমাদের পিক আপ
পাইপ ওই তার ওই স্ট্যান্ড দাঁড় স্ট্যান্ডটা দাঁড় করাই দাও।
সব বুঝে নেন ভাই, বুঝে নেন। আপনারা এত দূর আসলাম একটা জিনিস সেভাবে যাতে আমরাও দিতে পারে।
তো এই যে সেই চটপটি ফুচকা গাড়িটা আজ আমাদের এই যে এখন পার্টির ডেলিভারি দিচ্ছি। পার্টির এখানে দেখুন কোয়ালিটি সম্পন্নভাবে আমরা এটা বুঝিয়ে দিচ্ছি ভাইজানের। এই যে আমাদের ভাইজান ব্যবসা করবে।
হ্যালো,
ভাইজান, কেমন লাগছে আপনার এত দূরে এসে?
হ্যাঁ ভালো, ভালো লাগছে।
আমরা ধন্য আপনার এখানে আসতে পেরে। আপনি
আর এর লাইট হলো এইখানে, এই লাইটগুলো
বিছেন টিছেনগুলো আমাদের নিয়ে নাও রাজীব।
আমাদের যা যা আছে সব বের করো।
বাইরের সাইড,
ফিরি ফিরি বিলাস
তার আগে ওইটা ঝাঁট দিতে হবে ভাই।
বাইরে বললে
পড়ে গেছে না, এটা
এই যে গাড়ির আপনার ভিতরে লাইটিং সিস্টেম করে দিয়েছি, রড লাইট ডাইরেক্ট
নিচে নিচে
দরকার নেই,
এবং এ টু জেড যেখানে যা আছে আপনার এই যা করে দিয়েছি কোনো গাড়িতে এভাবে নেই, এই যা করে দিয়েছি
এই ফার্স্ট আপনার গাড়িতে এই বড় লাইট।
না, এটি তো বললাম যে যেটা দেবেন এই দেখে আর পাঁচটা অর্ডার
না,
হ্যাঁ ওইটাই
পান।
আসলে সেটাই হয়েছে। আগে ছাড়া অনেক বেস্ট।
এইটা একটু ইয়ে মানে হালকা হালকা বড় দিয়ে তা দেয় সুবিধা তো
কি না, ওই তালা দিতে পারবেন আপনি।
এ ছোটটা দিয়ে।
তালা ঢুকবে, মানে আর একটু বড় তালা।
আরে বর্তমান ব্যবস্থা পাটি দিলে চলে নিয়ে, মানে এটা বড় দিয়ে বড় ভালো হবে।
আচ্ছা
আমি তালা কিনে আনছি সেই বড় তালা,
এই যে আমাদের মালগুলো ওয়ান পয়েন্ট ফাইভ এর স্টিলটেক কোম্পানি দেওয়া হয়, পিওর দেড়
মানে চোর খাবেন তালা
এখানে স্টপ দিয়ে দেবেন, স্ট্যান্ড হবে দিয়ে জাস্ট হুম ঠিক আছে,
দেড় বক্সটা।
স্টপ দিয়ে যাচ্ছে না কেন? চুলা
ঠিক আছে, ওটা বসাই দেবেন, দিয়ে দেবেন। যেহেতু কালো দেবেন, এখানে একটা কাঠের একটা গোলা দিয়ে মারবেন।
তো লেজার কাটিংটা অনেক সুন্দরভাবে ভাইজানের নাম সহ করা হয়েছে।
এই চাবি মাবি কোনে সব গাড়ির চাবি টাবি
আর সে রিমোট রিমোটের রিমোটটাও দিয়ে দাও ভাইয়ের হাতে, নাহলে মনে থাকবে না।
গাড়ির সাথে আছে।
গাড়ির ছবি না, এটা হচ্ছে লাইটের
এই যে
সিলিন্ডার এখানে বানবেন, এখান থেকে ওই মাথায় আবার হুক দিয়েছি, দুটো সুতো দিয়ে ডাইরেক্ট বেঁধে দেবেন, তার দিয়ে বেঁধে দিলে হবে।
মানে এই প্রসাদ ব্যাটারি
ব্যাটারি ই করে নাই আমরা, ওইটার সাথে সেট করে
ওটা খাইবে না, মানে ব্যাটারি চার্জ বেশি।
কি গাড়ি নিচে নিচ্ছ? নাও,
চালাই দেখেন,
হ্যাঁ একটু চালাই। এই যে ভাইজান,
না চালাক
না না হ্যাঁ এটা
তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four. আমরা সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা এই গাড়িগুলো দিয়েছি। আজ আমরা এটা ফরিদপুর জেলাতে আসলাম, মধুখালী। তো এই যে ভাইজানের গাড়িটা ডেলিভারি দিলাম আজকে ইনশাল্লাহ। ও চালানো অভ্যেস আছে তো, অনেক সুন্দরভাবে ভাইজান এই যে। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আবার নিয়ে আসেন, আপনারা আসেন ভাই, আসেন, চার বিস্কিট নাস্তা হবে।
হ্যাঁ সবাই চলেন বাসায় এখানে।
ওই যে আপনার ওই যে বাতি হয়ে দিন খুলতে বাতি জ্বালার জিনিস দেবো।
সব থেকে বেস্ট আপনার আমাদের গাড়ির জগতে এর যে ফ্রেমগুলো দিস না, এই যে মোটা এ ওয়ান পয়েন্ট ফাইভ কোনোদিনও ছাড়াবে না। এ ওই যে বডিটা করা ছিল তো, এই জন্যে আপনার এটা কাজে লাগায় সর্বোচ্চ ভালো হয়েছে। আর ব্যবহার করেন আশা করি
হ্যাঁ তা তো অবশ্যই।
ইনশাল্লাহ আপনার। আর
তো এই এই লাইটগুলো আমি দিতে বলছিলাম যে কারণটাই এটাই যে রাত্রেবেলা যখন আমি কোনো একটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করবো তো মানুষের মনোযোগটা আকর্ষণ আকর্ষণটা এইদিকে আসে, ঠিক আছে?
না লাইট যা দিয়েছি কালকের রাত্রি তো দেখালাম
এই কারণে দিয়েছিলাম, কারণ দূর থেকে ওই যে একটা ব্যবসার মূল বিষয় হচ্ছে আকর্ষণ। হ্যাঁ, এখানে আমার কালেকটা এত সুন্দর করে বানাইছি শুধু এই লাইটিং এর জন্য।
না।
আপনাদের নতুন একটা জিনিস আপনারা মনে করেন যে দিয়ে দিচ্ছেন, আপনারা ছাড়লে পরে পরবর্তীতে আপনাদেরও মনে করেন কাস্টমারের আকর্ষণটা যাবে যে না এইগুলো করা যাবে।
যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওইটা আমাদের জন্য বড়।
পার্টি সন্তুষ্ট থাকলে এই কারণে কালকে রাত্রে আমি ভাইরে ফোন দিয়ে বললাম যে লাইটটা দিলে আপনি লাইটটা দিয়ে দেখেন শুধু একবার, নেক্সট পরবর্তীতে আপনি অন্য কোনো গাড়ি আপনাদেরকে বলবেন যে ভাই এই লাইটগুলো দিয়ে দেই, তাতে আপনি দোকানটা আরো আকর্ষণ হবে।
নাও
উপরওয়ালা ভরসা কালকে থেকে আমি প্রোগ্রাম শুরু করবো। আর গাড়িটা মনে করেন
আমরা যে বাজারটা ক্রস করে আসলাম ওই বাজারে
আমরা সর্বোচ্চ ভালোভাবেই সুন্দরভাবে এটা কাজটা করেছি।
হ্যাঁ গোপালদি বাজার
তো ভাইজানের উদ্দেশ্যে আসলাম।
পড়ালেখা করতাম, এখন বাইরে কি করতে
তো আমরা এই যে গাড়িটা ডেলিভারি দিচ্ছি আজ, এই চটপটি ফুচকা গাড়ি। আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আগে আমার আব্বু ষোলো সতেরো বছর আগে বাড়ি ব্যবসায়ী ব্যবসা করতো, তখন এই মানে ভূগোলে হচ্ছে আমার ইউনিয়ন পরিষদ, এর সাথে।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইউনিয়ন পরিষদের মধ্যে
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের সেই নির্মল ভাইয়ের আমরা সেই কাছে আসলাম। এটা ফরিদপুর মাদারি মধুখালী।
আপনার একবারে চার্জার মতো দিয়ে দেবেন।
কোয়ালিটি সম্পন্নভাবে আমাদের এই যে গাড়িটা আমরা ডেলিভারি দিলাম, এখন এই যে দিতে আসলাম। আমাদের সোনামণিরা সবাই আছে, আমরা খুবই এক্সাইটেড গাড়িটা দিতে পেরে আমরা ধন্য। এই যে
দিয়ে যাবি তো আগেরটা
ভাইজানের আমরা এই নাভারণে আমাদের উদ্দেশ্যে গিয়েছিল,
এ ওটা আমাদের থাকলে বের করে নাও।
আমাদেরটা আগেরটা ধরো, বাইরেরটা আছে।
খুবই আন্তরিকতার সাথে আমরাও যতটুকু পেরেছি এস এস থাই অ্যালুমিনিয়াম তাকে আমরা সেভাবে কাজটা করে দিচ্ছি। এস এস থাই দেখো লেগেছে লেগেছে আল্লাহ নাও
আল্লাহু আকবার।
না স্যার,
না
আমি মনে করছি আপনার পিঠে লেগেছে।
না আমার লাগেনি, আমার কোনো টাচই লাগেনি। লাগলো আমি
যা লেগেছে এইটার
ভাই আসেন একটু দেখি।
এটা দেখাই দাও,
এই না
সবই সিস্টেম করে দিই যাতে কোনো কষ্ট আপনাদের।
জাস্ট এই দিয়ে পিলাকের মধ্যে করে দিল স্যার। ঠিক আছে,
তো ওটা ওখানেই থাক, ওটা ওখানেই থাক।
আর ওইটা দেওয়া হয়েছে কারেন্টের।
এটা হলো কারেন্ট তৈরি করে দিচ্ছে, ঠিক আছে। জি
হ্যাঁ, ও চার্জার ওখানে থাক।
ওনারা
সুইচটা অফ করে দেন, লাইট।
একটা জিনিস আমরা যতটুকু পেরেছি একটা মানুষের তার মনপূর্ণ করার চেষ্টা করেছি, বাদ বাকিটা রব্বুল আলামিন সুন্দরভাবে আমাদের এই কাজটা যে আমরা করতে পেরেছি।
চার্জ কত ঘন্টা কি করে নিতে হবে এমনই আছে?
এস এস থাই অ্যালুমিনিয়াম।
চার্জ আপনার ও অফ হয়ে যাবে।
যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero nine two five four two five six double four. আর সেভাবে আমরা এটা তৈরি করেছি, যাক পার্টির হাতে আমরা পৌঁছে দিতে পেরে আমরা নিজেরাও খুশি। আপনারা বাংলাদেশের যে প্রান্তে হন আস্থার সাথে বিশ্বাসের সাথে আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা সেভাবেই আপনাদের কাজগুলো ডেলিভারি দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে প্রান্তেই হোক আমরা চেষ্টা করব সর্বোচ্চ সেরাভাবে আপনাদের গাড়িগুলো ডেলিভারি দেওয়ার। তো আজ এই যে ভাইজানের বাসায় আমরা আসতে আসলাম সবাই মিলে। সবাই চাচা আসবে না মানে
না আসে না কি
গাড়িটা সেভাবে সুন্দর করে এই যে কমপ্লিট আমরা পার্টির বাসায় পৌঁছে দিলাম, পার্টিও খুশি। তো সবাই ভালো থাকবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।